আজ নতুন বছরের প্রথম দিন। সকালটা শুরু করলাম একটু অন্যরকমভাবেই, এক ধরনের নির্মল আনন্দ আর ভক্তি ভরে। সকালে উঠেই সোজা চলে গেলাম কালীবাড়ি। মন্দিরে প্রবেশ করতেই যেন এক আশ্চর্য প্রশান্তি ছড়িয়ে পড়ল মনে। মা কালীর সামনে দাঁড়িয়ে হাত জোড় করে প্রার্থনা করলাম, নতুন বছরে শান্তি, সুস্থতা আর সাফল্য আসুক জীবনে। পুজোর পরে রওনা দিলাম গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলায়। সকালবেলা গিয়েছিলাম, তাই অত বেশি মানুষের ভিড় ছিল না তখন। মেলা থেকে ফিরতি পথে বাড়ির জন্য একটা মিষ্টির দোকান থেকে গরম গরম কচুরি আর জিলিপি নিয়ে এলাম। তারপর সন্ধেটা কাটলো আরও এক দারুণ অভিজ্ঞতায়। গানের স্কুলে বর্ষবরণ অনুষ্ঠান ছিল, সেখানে আমি গিটার বাজালাম। শ্রোতাদের হাততালি আর বন্ধুবান্ধবদের সঙ্গে মিউজিকের সেই মুহূর্তগুলো যেন সারাদিনের আনন্দকে এক পূর্ণতা দিল। নতুন বছরের শুরুটা হলো খুব সুন্দরভাবে। এই আনন্দ আর ভালোবাসা যেন পুরো বছর জুড়ে থাকে।